দর্শক আসসালামু আলাইকুম আবার চলে আসলাম এই যে একটা আপু তার জীবনে কিছু গল্প করার জন্য আমাদের এখানে আসছে তো সবাই আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কি বলে আপু সালাম আলাইকুম আসসালাম আপু আপনার নাম কি মায়া মায়া আপনি কোথা থেকে আসছেন গাজীপুর থেকে আসছি গাজীপুর থেকে আচ্ছা আপনার জীবনে যে ঘটনাটা ঘটছিল সেটা বলার জন্য যে আমাদের এখানে আসছেন তাই না আচ্ছা এমন কি ঘটছিল যে একটু বলবেন কি এমন কি করছিল আমার ডিভোর্স হয়েছে পাঁচ বছর ধরে চাইছিলাম না যে কোনো কারোর সাথে বিয়ে বসার জন্য তো এখন হঠাৎ করে মনে হলো যে আসলে এটা তো জীবন না একজন মনে সাথী যদি না থাকে তাহলে তার জীবনের লাইফে কিচ্ছু আসে না কিচ্ছু হয় না চলেও না এখন ভাবলাম যে না যদি প্রথমবার যেহেতু জীবনের একটা দুর্ঘটনা ঘটে গেছে তার জন্য যেটা তো পিছনে যাওয়ার তো গেছে। এখন সামনের দিন গুলা কিভাবে যেন যে আমার একটা মনে সঙ্গীর দরকার যা আসলে একাকিত্ব জীবন কাটে না হ্যাঁ অবশ্যই একাকিত্ব ভাবে জীবন কাটে না যে একটা সঙ্গীর দরকার আমার তো তার জন্য আজকে আমার দর্শকের কাছে কিছু কথা বলার ছিল যে বললাম যদি আমাকে কেউ হৃদয় বান ব্যক্তি যদি আমাকে কেউ যদি বিয়ে করতে চান তাহলে এই ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন কিভাবে যোগাযোগ করবেন এই ভিডিওর নিচে শেয়ার অপশন আছে শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন ক্লিক করলে হোয়াটসঅ্যাপ অথবা ইমোন নাম্বার দেওয়া আছে তার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন আপু আপনার ফ্যামিলিতে কে কে আছেন আমার ফ্যামিলিতে কেউ নাই পড়া লেখা কতদূর পড়া লেখা ক্লাস টেন পর্যন্ত আচ্ছা তো এখন আপনি বিয়ে সাডি হয় নাই তো এখন এই ক্ষেত্রে যদি কোনো প্রবাসী ভাই বা কোনো বাংলাদেশি ভাই বা কোনো কমবয়সী বা বেশি বয়সের যদি কেউ যদি আপনাকে নক করে বা যদি চায় তাহলে আপনি সেই ক্ষেত্রে কি করবেন সেই ক্ষেত্রে কি করব দেখেন আমি তো এখন একটা ডিভোর্সি তো ডিভোর্সি সরি সরি ডিভোর্সি না হ্যাঁ ডিভোর্সি আচ্ছা তো সেইটা জেনে শুনে চিন্তা করে কেউ যদি এসে আমার পাশে দাঁড়ায় বা কাছে থাকতে চায় তাহলে থাকতে পারবে কোনো সমস্যা নাই আচ্ছা তো থাকবে বলতে কি মানে যদি কোনো লোক ডিভোর্সি মেয়েকে বিয়ে করবে তার সন্তান ছেলে বউ চলে গেছে এরকম কোনো কিছু ভাবে মানে কি রকম ছেলে না কেমন যেমন আমি ডিভোর্সি সেও যদি ডিভোর্সি হয় তাতেও সমস্যা নাই দেখা যায় বউ চলে গেছে বউ মারা গেছে বাট এরকম ধরনের একটা হলে আর অবিবাহিত ছেলেও আছে এরকমটাও হয় শুনি যে অবিবাহিত ছেলেরা ডিভোর্সি মেয়েদেরকে বিয়ে করতে চায় তাহলে যদি বিয়ে করতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে আচ্ছা তো আপনি মানে ডিভোর্সি ছেলে চাচ্ছিলেন বা তো প্রবাসী যদি নিয়ে যায় আপনার প্রবাসী ভাই যদি আপনাকে নক করে সে যদি ভালোবেসে যদি তার কাছে নিয়ে রাখতে চায় তাহলে তো আমার কোনো আপত্তি নাই হ্যাঁ আপত্তি নাই তো কিভাবে আমাকে আমার সাথে যোগাযোগ করবে সেটাও আমি বলে দেই আজকে যে এই ভিডিওর মাধ্যমে যে দেখবে বা দেখে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে সেটাও অপশন আছে যোগাযোগ করার জন্য অপশনটা হলো ওই ভিডিওর মাধ্যমে ভিডিওর নিচে শেয়ার অপশন আছে শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবে ক্লিক করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সে তার ওর ওতে আমার সাথে যোগাযোগ করতে পারবে তো দর্শক আসলে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি তবে একটা কথা আপু যদিও বলছে ডিবোর্সি একটা ছেলে হোক বা ভালো একটা ছেলে হোক তার মনের মানুষ এবং তাকে যেন সারা জীবন ভালোবাসে থাকতে পারে তাই হ্যাঁ যেহেতু আমার প্রথম টাইমে আমার জীবনের একটা দুর্ঘটনা ঘটে গেছে আমি চাই না যে সেকেন্ড টাইম আমার কোনো আবার একটা কোন দুর্ঘটনা ঘটুক বা এরকম যতন না হয় প্লিজ প্লিজ ভাই দর্শক আপনারা যদি আমাকে কেউ বিয়ে করতে চান তাহলে ভেবে চিন্তা করে বুঝে শুনে আমার সাথে যোগাযোগ করবেন তারপরে আমাকে যোগাযোগ করে আমার সাথে বিয়ে করতে তো আপনি সাথে যে আপনার জামাইয়ের এরকম একটা সম্পর্ক হওয়ার পর ছিন্ন হলো আচ্ছা এই এটা ঘটনাটা কেন ঘটছিল এটা জামাই নেশা করতো মদ গাজা খাইতো কাজ কাম করতো না আমি গার্মেন্টস চাকরি করতাম তো আমি যা চা ইনকাম করতাম সেই টাকা দিয়ে আমার সংসারও চালাইতে হইতো এবং কি আমার স্বামীর নেশার টাকাটাও আমার দিতে হইতো নেশা করার জন্য তো এখন আপনি ভাববেন কি করে যদি আপনার হাতে যদি আবার নেশা করি পড়ে তখন না তার জন্য তো আজকে আমাদের এই দর্শকের কাছে এইভাবে আসা এইভাবে বলা যে আমার প্রথম জীবনে প্রথম যে ঘটনাগুলা ঘটছে যেগুলা মুহূর্ত সময়গুলো আমার কেটে গেছে বা দুঃখে কষ্টে আসলে প্রত্যেকটা মানুষ চায় সুখে জীবনযাপন করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করেই ভিডিওর শেষ পর্যন্ত দেখার পরে ভিডিও শেষে যে শেয়ার অপশন ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপন ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আপুরে মানে কল দিবেন তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ